Akshay Kumar নিজে কিন্তু শোধরাবো না, এই ব্যাপারে আমি কিন্তু একমত। সে দিনের পর দিন যেভাবে একের পর এক স্ক্রিপ্টে কাজ করে চলেছে, কোনো রকমভাবে লাভ ক্ষতি ইত্যাদি কোনো অঙ্ক না কষে নিজের মতো করে সিনেমা করে যাচ্ছে। তো আমি এটুকু বলতে পারি, সে কোনো সিনেমার বক্স অফিস নিয়ে ভাবে না, সে নিজের লভ্যাংশ নিয়ে ভাবে না, তার সিনেমা চলুক বা না চলুক সে নিয়েও ভাবে না। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about new movie of Akshay Kumar, যেটা আসতে চলেছে এই 26th of জানুয়ারিতে। স্কাই ফোর্স মুভিটার নামকরণ করা হয়েছে। তো আমরা জানি এর আগে হৃতিকের ফাইটার এবং খুব সম্ভবত আর একটা হুবহু কপি করে সিনেমা রিলিজ করা হয়েছিল, যেটা কিন্তু একদমই ডিজাস্টার হয়েছিল। শুধু তাই নয়, হৃতিকের নামের জোরে ফাইটার কোনো রকমে বেরিয়ে যায়, যেখানে সিদ্ধার্থ আনন্দের পরিচালনা ছিল। এক্সপেক্ট করেছিলাম যে ভালো হবে, কিন্তু যেভাবে এক সপ্তাহ যেতে না যেতেই বা তার আগেই ড্রপ করা শুরু করলো, তো কেউ এক্সপেক্ট করেনি এখান থেকে আর বাউন্স ব্যাক করে দাঁড়াতে পারবে ফাইটার। তার রেজাল্ট আমাদের সবারই জানা, সিনেমাটা মুখ থুবড়ে পড়লো এবং এক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। স্কাই ফোর্স অর্থাৎ অক্ষয় কুমারের যে নিউ মুভি, তার ডিজাইন যেভাবে করা হয়েছে, এরিয়াল অ্যাকশন, আমাদের এখানকার মানুষজন এরিয়াল অ্যাকশন নিয়ে অতটা কিন্তু অবগত নয় বা অতটা পছন্দ করে না, সেটা আমরা আগেই বুঝতে পেরেছি। আমাদের এখানকার audience hand to hand fight, action scenes বা বন্দুক নিয়ে অ্যাকশন সিনস খুব বেশি পছন্দ করে। তো অক্ষয় কুমার নিজের ফ্লপের মানে ধারা অব্যাহত রাখার জন্য আবার বেছে নিল এমন একটা সাবজেক্টকে যেটা আমাদের এখানকার মানুষজন পছন্দ করে না। সে বেছে নিল এরিয়াল অ্যাকশনকে। এরিয়াল অ্যাকশন কতটা মানুষজন গ্রহণ করেছে সেটা আমরা ফাইটারে দেখেছি, যেখানে সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় হৃতিকের অভিনয় মানুষজন দেখতে যায়নি হলে, একটা অলমোস্ট ফ্লপ হয় একটা সিনেমা, সেখানে স্কাই ফোর্স আনার কোনো মানে হয় না। এটা আমার ব্যক্তিগত মত। এবং ওই ব্লাস্ট সিন দেখে দেখে আমাদের মানে একঘেয়ে হয়ে গেছে। এরিয়াল অ্যাকশনে যেটুকু ইউজ করা হয়েছে বড়ই একঘেয়ে। এবং যেটা আবারও সেই একই ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, অক্ষয় কুমার যখন যাচ্ছে এবং তখন তাকে যখন ট্রেস করা হচ্ছে যে আপনি কে, আপনি কে, যখন বলা হচ্ছে পাকিস্তানের মুল্ক থেকে, অক্ষয় কুমার একদম পরিষ্কারভাবে বলে দিল তোর বাপ। তো এই একই জিনিস দেখানো হয়ে যাচ্ছে, পাকিস্তানের বাপ ইন্ডিয়া, পাকিস্তানের বাপ হিন্দুস্তান। এই নিয়ে একটা যেন এমন টাসেল তৈরি হয়ে যাচ্ছে যে আমরা যে 15th August স্বাধীন হয়েছি ইংরেজদের ব্রিটিশ শাসন থেকে, এটাই কিন্তু অনেক মানুষজন ভুলে যাবে। একটা টাইমে এরকম আসবে যে 15th August উপলক্ষে এমন একটা সিনেমা আসবে, যাও পাকিস্তানকে গিয়ে মারো, পাকিস্তানকে ঘরকে ঘুষকে মারো। এইরকমই হয়ে আসছে। মানুষজন কেন এই মানুষজন বলো না, মেকার্সরা কোথাও গিয়ে কিন্তু এই ফর্মুলা হিট, কিন্তু কোথাও গিয়ে বহু ফ্লপ, মানুষজন আর নিতে চাইছে না। স্কাই ফোর্সও তার উদাহরণ হতে চলেছে 26th of January. আমার মনে হয় এই সিনেমাটা কিন্তু সেই অর্থে কামাল করতে পারবে না। যদি আশেপাশে ক্ল্যাশ অন্যান্য ভালো সিনেমা না থাকে, তবে এর ভাগ্যে শিকে ছিঁড়লেও ছিঁড়তে পারে। কিন্তু Akshay Kumar নিজে কিন্তু লভ্যাংশের দিকে দেখে না, নিজের হিটের দিকে দেখে না, সে টানা যে কাজ করে যায়। এই সিনেমার একটাই প্লাস পয়েন্ট আমি বলতে পারি, সেটা হচ্ছে ম্যাডক ফিল্মসের এই একটা প্রযোজনা আছে জি স্টুডিওসের সাথে যৌথ উদ্যোগে। এই একটা জিনিসই যদি পারে এই সিনেমাটাকে বাঁচাতে, কারণ আর আমি কোনো পজিটিভিটি দেখলাম না। কিছু সিন, অ্যাকশন সিনস বেশ ভালো, কিন্তু সেগুলো আমরা ফাইটারও দেখেছি, অন্যান্য সিনেমাতেও দেখেছি। কাজেই আমার বেশ জমলো না ট্রেলারটা। আমার মনে হচ্ছে সিনেমাটা একদম ফ্লপ যাবে। এবার তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই ছিল আমার আপডেট। আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ take care and good bye, thank you.